মেষ, আজকের রাশিফল। বৈদেশিক বাণিজ্য ভালো সংবাদ পাবেন। জীবিকার জন্য বিদেশের যাত্রা উন্নতি। উচ্চশিক্ষার জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কর্ম লাভের যোগ। বৃষ রাশি, রহস্যজনক উৎস থেকে অর্থ লাভ যোগ। আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। দুর্ঘটনা এড়াতে হবে। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। ব্যবসায়িক বাণিজ্য সফল হতে পারবেন। অংশীদারের কাজে আজ সাফল্য লাভের আশা। জীবন সাথীর জন্য কেনাকাটা করতে পারেন। কর্কট রাশি, কাজের লোক বা কর্মচারীদের নির্বাচনে সতর্ক হতে হবে। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। শারীরিক অবস্থা ভোগাতে পারে। সিংহ রাশি, শিল্পী ও কলাকৌশলীদের কাজে অগ্রগতি। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। সন্তানের বিয়ে শাদী ও উচ্চশিক্ষার জন্য সিদ্ধান্ত নিতে হবে। কন্যা রাশি, আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ। প্রভাবশালী আত্মীয় সাহায্য লাভের আশা। গৃহের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। ব্যবসায়িক কাজে উন্নতি। তুলা রাশি, যোগাযোগ বৃদ্ধির দিন। মোবাইলে কিছু অর্থ লাভের আশা। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের জটিলতা কাটতে শুরু করবে। ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের যোগ। বৃশ্চিক রাশি, আয় রোজগারের দিন। রহস্যজনক উৎস থেকে অর্থপ্রাপ্তি। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো আয় হবে। খাদ্য ও পানীয় ব্যবসা সফলতা। ধনু রাশি, কর্মক্ষেত্রে সফলতা দিন। মানসিক শক্তি আপনার জন্য যথেষ্ট। পারিবারিক জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। মকর রাশি, আজ দূরের যাত্রার যোগ। ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে নতুন বিনিয়োগে সতর্ক হতে হবে। পারিবারিক জীবনে ব্যয় বৃদ্ধি। প্রবাসীদের জীবনে রহস্যজনক ঘটনা ঘটবে। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যেতে হবে। মীন রাশি, চাকরি ছেড়ে অনেকে ব্যবসা উৎসাহিত হবেন। ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। কাজে কর্মে সম্মানিত হবেন।